সোশ্যাল ইসলামী ব্যাংকের শাখা উপশাখার পাশাপাশি এজেন্ট ব্যাংকিং এর মাধ্যমে দেশের প্রান্তিক জনগোষ্ঠীর কাছে ব্যাংকিং সেবা পৌঁছে দিতে ৭টি নতুন এজেন্ট ব্যাংকিং আউটলেটের উদ্বোধন করা হয়েছে। বিস্তারিত থাকছে রিপোর্টে।
সোশ্যাল ইসলামী ব্যাংকের ৭টি নতুন এজেন্ট ব্যাংকিং আউটলেটের উদ্বোধন করা হয়েছে। প্রধান কার্যালয়ে আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী জাফর আলম এজেন্ট ব্যাংকিং আউটলেটগুলোর উদ্বোধন করেন। ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ ফোরকানুল্লাহর সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপব্যবস্থাপনা পরিচালক আব্দুল হান্নান খান। স্বাগত বক্তব্য রাখেন ব্যাংকের এজেন্ট ব্যাংকিং ডিভিশনের প্রধান মোহাম্মদ মশিউর রহমান। অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন ব্যাংকের মার্কেটিং অ্যান্ড ব্র্যান্ড কমিউনিকেশন ডিভিশনের প্রধান মোহাম্মদ মনিরুজ্জামান এবং শরিয়া সুপারভাইজারি কমিটির সেক্রেটারিয়েটের মুরাক্কিব সৈয়দ জয়নুল আবেদিন সহ ঊর্ধ্বতন নির্বাহীবৃন্দ। অনুষ্ঠানে ব্যাংকের সংশ্লিষ্ট আঞ্চলিক প্রধান, শাখা ব্যবস্থাপক, আউটলেটগুলোর এজেন্ট সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ভার্চুয়ালি যুক্ত ছিলেন। নতুন এজেন্ট ব্যাংকিং আউটলেটগুলো হচ্ছে কিশোরগঞ্জের কটিয়াদি গচিহাটা বাজারে, নরসিংদীর ঘোড়াশাল বাজারে, কক্সবাজারের মহেশখালীর হোয়ানক বাজারে, নাটোরের সাহেব বাজার দাড়িখৈরে, কুমিল্লার হোমনায় মঙ্গলকান্দি বাজারে এবং মুরাদনগরের বাঙ্গরা গাজীরহাট বাজারে এবং ফরিদপুরের ভাঙ্গায় শরীফাবাদ বাজারে। প্রধান অতিথির বক্তব্যে জাফর আলম বলেন, প্রান্তিক জনগোষ্ঠীর কাছে ব্যাংকিং সেবা পৌঁছে দিতে এজেন্ট ব্যাংকিং গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। আমরা আমাদের ব্যাংকের সেবা শাখা উপশাখার পাশাপাশি এজেন্ট ব্যাংকিংয়ের মাধ্যমে দেশের আনাচে কানাচে সর্বস্তরের মানুষের কাছে পৌঁছে দিচ্ছি। আশা করি আজ যে সকল এলাকায় এজেন্ট আউটলেট উদ্বোধন করা হলো, সেই সকল এলাকার সকল শ্রেণী পেশার মানুষ আমাদের ব্যাংকের সেবা গ্রহণ করবেন।